আমাদের দেশে যেমন নভেম্বরের মধ্যে সব এক্সাম টেক্সাম একদম শেষ করে ডিসেম্বর থেকে ছুটি দিয়ে দেয় এক মাসের জন্য, স্কুল কলেজ সব কিছু, তারপর জানুয়ারিতে আবার নতুন করে ক্লাস শুরু হয়। এখানে মে মাসের মধ্যে ওরা সব এক্সাম সব কিছু শেষ করে জুনের ফার্স্ট উইকে রেজাল্ট দেয় এবং হচ্ছে একটা পার্টির মাধ্যমে ছুটি দিয়ে দেয়। মানে পার্টিতে সবাই সবাইকে নিয়ে একটা গেট টুগেদার হয়, এরপর ছুটি তিন মাসের জন্য, পুরো সামার টাইম এখানে ছুটি থাকে, জুন জুলাই আগস্ট। এরপর সেপ্টেম্বর থেকে আবার নিউ সেমিস্টার নিউ ইয়ার শুরু হয়। তো সেরকমই আমাদের পার্টি ছিল গত পরশু দিন, আমি ভিডিও শেয়ার করেছি, আপনারা হয়তো বা দেখে থাকবেন আমার। সেখানে সবাই সবার ট্র্যাডিশনাল ফুড নিয়ে যায় এবং সবাইকে বলে দেওয়া হয় ইনস্টিটিউশন থেকে যে তোমরা তোমাদের ট্র্যাডিশনাল ড্রেস পরে আসো। তো এখানে যে বিষয়টা আমি দেখলাম, কেউ তাদের ট্র্যাডিশনাল ড্রেস পরে আসতে কমফোর্ট ফিল করে না। ইভেন ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ থেকেও যারা আসে তারা কেউ ট্র্যাডিশনাল ড্রেস পরে আসতে চায় না। আমি বুঝলাম না কেন। তো আমার যেটা মনে হচ্ছিল যে আসলে আমাদের দেশ সম্পর্কে সবাইকে জানানোর বা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার একটা সুযোগও আমার হাতছাড়া করা উচিত না। তো আমি ঠিক করলাম যে হ্যাঁ ঠিক আছে, আমি হচ্ছে শাড়ি পরে যাব এবং ট্র্যাডিশনাল ফুড যেহেতু সবাই নিয়ে যায়, কি নিয়ে যাওয়া যায় আমি ভাবছিলাম ভাবছিলাম দেন আমি ডিসাইড করলাম যে চটপটি নিয়ে যাই। তো ওরা তো হচ্ছে আসলে ঝাল একেবারেই খায় না, খেতে পারে না। তো আমি চিন্তা করলাম যে চটপটিটা আমি ঝাল ছাড়া বানিয়ে নিয়ে যাই। আমি চটপটি বানিয়েছিলাম, এক্সট্রা কোনো মরিচ দেইনি, কোনো মানে শুকনা মরিচও না, কাঁচা মরিচও না, কিচ্ছু না, জাস্ট চটপটি মশলায় যা আছে ওইটুকুই অ্যাড করা। এভাবেই আমি বানিয়ে নিয়ে গেছি এবং আমি একটা শাড়ি পরে গিয়েছিলাম। তো আমি ভেবেছিলাম যে সম্পূর্ণ প্রোগ্রামটা আমি ভিডিও করব, একটা ভ্লগ আকারে সবার সাথে শেয়ার করব, আমাকে দেখে আমার traditional dress, traditional food try করার পর ওদের রিয়েকশনটা কি থাকে, আমি এই বিষয়গুলো সব শেয়ার করতে চেয়েছিলাম সবার সাথে। বাট যেটা হলো, আমি যেটা চেয়েছিলাম মানে হলো তার উল্টোটা একদম। আমি ভেবেছিলাম সব কিছু একদম নর্মাল থাকবে, বাট আমি যাওয়ার পর ওরা মোটামুটি ইউরোপিয়ান থেকে শুরু করে আদার্স যারা ছিল ওরা মানে হুলস্থুল লাগিয়ে দিয়েছে, আমাকে একদম জেঁকে ধরেছিল সবাই, মানে সবাই আমার সাথে ছবি তুলবে, ওরা আমাকে নিয়ে টানা টানি শুরু করে দিয়েছিল এবং মানে আমি অবাক হয়ে গেছি। ওরা আমাকে এসে, যারা জানে না শাড়িটা আসলে কি, ওরা আমাকে জিজ্ঞেস করছিল এটা কি তুমি নিজে নিজে তৈরি করেছো, তুমি ডিজাইন করেছো, অনেক সুন্দর। আর যারা জানে তারা এসে বলছিল তুমি কি ইন্ডিয়ান, তুমি কি ইন্ডিয়ান। তো আমি যখন বললাম যে না আমি বাংলাদেশি, তখন ওরা জানলো যে বাংলাদেশেরও ট্র্যাডিশনাল ড্রেস হচ্ছে শাড়ি। আর শাড়িটা ওরা এত পছন্দ করেছে, এত পছন্দ করেছে, বারবার আমাকে জিজ্ঞেস করছিল এটা কিভাবে করেছো, এই প্লিটগুলো কিভাবে দিয়েছো, শাড়ির কুচি দেখে কোশ্চেন করছে বারবার এই প্লিটগুলো কিভাবে দিয়েছো।
মানে অনেক পছন্দ করেছে এবং সবাই আমাকে একশো বার করে এক একজন এসে বলছিল যে আমার ড্রেসটা অসম্ভব সুন্দর। এবং আমি চটপটিটা আমি নিয়ে গেছি, আমি নিজেও ট্রাই করতে পারিনি। আমি যা নিয়েছিলাম চটপটি একদম শেষ, মানে কাঁচায় কুচায় পুরা শেষ, সবাই খেয়ে দে। বিশেষ করে হচ্ছে পাকিস্তানি যারা ছিল, পাকিস্তানি, ইন্ডিয়ান এবং বাংলাদেশি যারা ছিল, তারা তো অনেক খুশি হয়েছে চটপটি দেখে। আর এখানকার যারা আছে তারাও ম্যাক্সিমাম চটপটিটাকে অনেক পছন্দ করেছে। আমার কাছে যেটা মনে হয়েছে যে আমাদের কালচারটা, আমাদের ট্র্যাডিশনাল বিষয়গুলো এত বেশি সুন্দর, এত বেশি রিচ যে ওরা পছন্দ করতে বাধ্য হয়। কিন্তু আমি জানি না কেন যেন আমরা আমাদের কালচার, ট্র্যাডিশন এগুলো আমরা প্রেজেন্ট করতে চাই না। আমি আমার কালচার, আমার ট্র্যাডিশন যতটুকু ওদের কাছে রিপ্রেজেন্ট করেছি, আমি সেটার জন্য প্রাউড হয়েছি এবং আমি কখনোই ওদের কাছে ছোট হইনি, বরঞ্চ ওরা অনেক বেশি পছন্দ করে, অনেক প্রশংসা করে। আমার মনে হয় আমরা যে যেই কান্ট্রিতে থাকি না কেন, সেটা যেই পারপাসেই হোক না কেন, আমাদের প্রত্যেকের উচিত আমাদের কালচারটাকে, আমাদের ট্র্যাডিশনটাকে, আমাদের দেশটাকে আরও একটু হাইলাইট করা, আরও একটু সুন্দরভাবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করা উচিত।